আজকে কারা কারা সদস্য হতে পারবে সেটি তো বললাম, আর কারা কারা পারবে না, সবাই পারবে। একটি কথা আমরা ভুলে যাই যে আমরা সদস্য হই, কিন্তু আমাদের পরিবারে আরো অনেক সদস্য রয়েছে, আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, আমাদের পুত্র, তাদেরকেও সদস্য করে দিয়ে, তাদেরকেও সদস্য করে নিয়ে। এই সদস্য সংগ্রহ এবার যা হচ্ছে এটা একেবারে আমাদের ডাটা বেসে চলে যাবে, ডাটা বেসে চলে যাবে। এটা যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন জাতীয়তাবাদী দল থাকবে, ততদিন এই সদস্য সংগ্রহ, এই কার্যক্রম টিকে থাকবে। সদস্য হওয়ার মধ্যে দিয়ে তাদের নামগুলো ডাটা বেসে থেকে যাবে। সুতরাং এই সুযোগ আপনারা গ্রহণ করবেন। আমি সদস্য হব, আমার ওয়াইফকে করব, আমার সন্তানকে করব যদি সে ভোটার হয়। কাজে এই এলাকার যারা ভোটার, এই এলাকার যারা ভোটার হয়েছেন, এই এলাকার যারা নাগরিক, তারাই সদস্য হতে পারবেন। আপনারা এইটি খেয়াল রাখবেন যে সবাই যেন সদস্য হয়। যদি আপনারা বই কিনতে আপনাদের সমস্যা হয়, আপনারা আমাদের সহযোগিতা নেবেন, আমরা আপনাদেরকে বই দিব। আপনারা ওই সদস্যদের কাছ থেকে বিশ টাকা করে নেবেন, এটা নিয়ম। যদি না নেন আপনি করে দেন, কিন্তু সেটা গোপনে আপনি করে দিবেন। কিন্তু দলের নিয়ম হলো আপনি যাকে সদস্য করবেন তার কাছ থেকে আপনি বিশ টাকা নেবেন। কেউ যদি একুশ টাকা দেয় আপনি কিন্তু নিতে পারবেন না। আমরা যেন এটা না শুনি যে কেউ বিশ টাকার বদলে পঁচিশ টাকা দিয়েছে, কিংবা এক কাপ চা খাওয়িয়েছে, চা খাওয়িয়ে তারপরে সদস্য পদ গ্রহণ করেছে, এই কথাটা যেন আমরা না শুনি, এটা মনে রাখবেন। কাজে সদস্য হওয়ার জন্য আমরা আমাদের ঘরের স্ত্রী, পুত্র, সন্তানদেরকে উদ্বুদ্ধ করব এবং তাদেরকে যদি আমরা সদস্য করি তাহলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওয়েবসাইটে এই সদস্য পদ দেখা যাবে, কারা কারা কোন এলাকা থেকে সদস্য হয়েছে, এগুলো আমাদের ওয়েবসাইটে থাকবে। এবং আপনি পরবর্তীতে এসে বলতে হবে না যে আমার বাবা তো বিএনপি করতো, এই কথা বলতে হবে না। আপনি নিজেও সদস্য, আপনি বলতে পারবেন যে আমি দুই হাজার পঁচিশ সালে সদস্য হয়েছিলাম, ওই ডাটা বেসে আপনার নাম ঠিকানা চলে আসবে। সুতরাং এইভাবে আপনাদের চিন্তা করতে হবে যে, এবং এই যে এটা একটা জাতীয়তাবাদী দল, এটা মনে রাখতে হবে যে এরশাদের গঠন করা এই যে জাতীয় পার্টি আজকে ধ্বংস হয়ে গেছে, আছে জাতীয় পার্টি একেবারে বিলীন হওয়ার পথে। এই যে দেখেন ভুল রাজনীতি, ভ্রান্ত রাজনীতি, লোক লালসার রাজনীতি এবং ক্ষমতা কুক্ষিগত করার রাজনীতি করতে গিয়ে আজকে দেখেন আওয়ামী লীগ বিলুপ্তির পথে। আওয়ামী লীগের কোনো অস্তিত্ব কিন্তু এখন নাই। আজকে যদি আজকে যদি কাউকে বলা হয় ভাই আসেন আওয়ামী লীগের সদস্য হন, বাংলাদেশের একজন লোকও খুঁজে পাওয়া যাবে না যে সে আওয়ামী লীগের সদস্য হতে চায়। আজকে আমাদের সদস্য সংগ্রহ অভিযানে কিরকম একটা আনন্দ আনন্দ রব, ঈদের আনন্দের মতো একটা আনন্দ আনন্দ রব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদস্য সংগ্রহ করছে, আমি সেই জাতীয়তাবাদী দলের সদস্য হব এবং নিজেকে গর্বিত একজন সদস্য হিসেবে পরিচয় দিতে পারবো। এটা একটি গর্বের বিষয়, এটি হলো সঠিক নেতৃত্বের বিষয়। আজকে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভুল রাজনীতি করতেন, কারোর সঙ্গে আপোষ করতেন, তাহলে কিন্তু তিনি অত্যন্ত সুখে শান্তিতে থাকতেন, ছয় বছর তার জেল খাটতে হবে না। বাংলাদেশের কোন নেতা ছয় বছর জেল খেটেছে এরকম প্রমাণ আছে? বাংলাদেশের কোন নেতা, অনেক বড় বড় নেতা এখন দেখবেন আমাদেরকে জ্ঞান দিতে আসে, আমাদেরকে সংস্কারের পরামর্শ দিতে আসে, কিন্তু ছয় বছর জেল কেটেছে আমাদের নেত্রী সংস্কারের দাবিতে, ছয় বছর জেল কেটেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই সংস্কারের ঘোষণা দুই হাজার তেইশ সালের তেরোই জুন প্রথম দিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সুতরাং যারা সংস্কারের কথা বলে নির্বাচনকে নির্বাচনকে পিছিয়ে দিতে চান, নির্বাচনকে আপনারা কুক্ষিগত করে রেখেছেন, নির্বাচনের সঠিক তারিখ এখনো ঘোষণা করেন নাই, জাতি কিন্তু তাদেরকে ক্ষমা করবে না। আমাদের আমরা কিন্তু জাতীয়তাবাদী দলের সৈনিকেরা বাংলাদেশের মানুষকে নিয়ে এই ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি, ভোটের অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করেছি এবং সেই সঙ্গে সঙ্গে অনেক সংস্কার নিয়ে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সুতরাং সংস্কারের কোনো কি বলে সংস্কারের কোন মূলা আমাদেরকে দেখাবেন না। যথাসময় নির্বাচন ঘোষণা করুন। আজকে জাতীয় ঐক্যবদ্ধ হয়েছে একটি নির্বাচনের দাবিতে। আজকে জাতীয়তাবাদী দলের পতাকা তলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে শুধুমাত্র একটি নির্বাচনের দাবিতে। কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশে কখনো গণতন্ত্র আসতে পারে না, নির্বাচিত সরকার ছাড়া দেশে উন্নয়ন এবং অগ্রগতি আসতে পারে না। আজকে ডেভেলপমেন্ট বন্ধ।